তো গাইজ আমরা এখন যাচ্ছি দশ টাকা দশটা কচুরি খেতে, তাই তো? আদৌ বসেছে কিনা আমরা জানি না, তাও গিয়ে দেখবো।
জানি না। হ্যাঁ,
চলো, তুই কি খাবি দশ টাকায় দশটা কচুরি?
ইচ্ছা তো আছে, দেখি কি হয়।
হ্যাঁ গাইজ যদি বসে তাহলে আমরা বসে খাবো, তাই তো?
যদি দোকান খোলা থাকে। হ্যাঁ হ্যাঁ, খোলা পেলে
জানি না বসেছে কিনা,
হ্যাঁ
অবশ্যই খাবো।
আগের থেকে তো ব্লগটা চালু করে দিয়েছি।
কলেজে তো যাচ্ছি না, কলেজে কি করছি সেটা তো জানাতে হবে।
হ্যাঁ কলেজে তো যাচ্ছি অবশ্যই অবশ্যই অবশ্যই। তো চলো গিয়ে দেখি আগে যে দোকানটা খুলেছে কিনা।
আর রোমিও দাদা, আমাদের রোমিও
যা কলেজে আসলি তাড়াতাড়ি বল।
বহু যুগ পর, বহু যুগ পর
বহু যুগ পর গাইস আমরা কলেজে যাচ্ছি, ঠিক আছে? মনে হয় সেই কবে,
ভীষণ ভালো লাগছে। আবার ভাবছি যে এই রোদের মধ্যে এই গরমে একটা কষ্ট হবে, মজা আছে।
সেই মনে হয় লাস্ট এসেছিলাম থার্ড সেমের পরীক্ষার আগে মনে হয়, জানি না অফিসিয়াল কাজ ছাড়া আমরা আসিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও প্রায় তিন মাস তো মিনিমাম হয়ে গেছে মনে হয়, দু তিন মাস।
এই একজন বহু যুগ পর গাইজ আমরা কলেজ যাচ্ছি।
বলতে পারবো না,
কদিন পর কলেজ এসেছিস বল?
তোর বলতে পারবো না
হবে তিন চার মাস, তারও বেশি।
সিরিয়াসলি তারও বেশি, সেই পরীক্ষার আগে এসেছিলাম ভাই, বাবা সত্যি।
হ্যাঁ সেই যখন আমরা থার্ড সেম দিচ্ছিলাম তখন এসেছিলাম গাইস, ইন্টারনাল দিতে তাও।
আবার আজকে রেজাল্ট নিতে এসেছি তো, নাহলে তাও আসতাম না আমরা।
হ্যাঁ আর আর আসবো এই আজকে এসে ফোর্থ সেমিস্টারের ইন্টারনালের সময়।
হ্যাঁ না, প্রজেক্ট দেওয়ার আছে কিছুদিন পরে, সেগুলো দিতে আসতে হবে, ব্যাস এইটুকুই।
হুম হুম
আমরা কলেজ লাইফটা এইভাবেই কাটিয়ে দিলাম,
আসি যাই, কোনো দরকার বশত নালে।
আসি না গাইস। তো চলো, যার জন্য এসেছি সেগুলো সাকসেস হয় কিনা দেখা যাক, চল।
হুম
তো গাইস আমরা এখন আমরা এখন যাবো দশ থেকে দশটা কচুরি খেতে, ঠিক আছে?
পিয়া আসছে, ওই যে খোলা আছে দোকান।
তো ওইদিকে দোকানটা আছে, তো খেতে গেলে তোমাদের আগে আসতে হবে আমাদের কলেজে, বনগাঁ কলেজে, ঠিক আছে?
হুম, এই যে কলেজ।
আমরা কলেজে এসেই খাচ্ছি, নো চাপ, ঠিক আছে? তো চলো খেয়ে দেখতে হবে কেমন, চলো।
হুম, চলো
কি নিবি বল তোরা?
নে পিয়া, তুই কি খেতে ইচ্ছুক?
আমি ফুচকা খাবো, আর ও কি খাবে জানি না, ও লুচি খাবে বলছে।
নে বল, দিতে বল,
আমরা ফার্স্ট টাইম ট্রাই করেই দেখি।
যা।
এই শোন,
হ্যাঁ,
তো গাইস আমরা তো চলে এসেছি, আর দেখো নিয়েও নিয়েছি দশ টাকায় দশটা কচুরি, ঠিক আছে? এবার খেয়ে বলবো তোমাদের, লুচি কচুরি কিছু একটা হবে, ঠিক আছে?
কচুরি
এবার চলো
পাপড়ি চাটি বলে দে।
খেয়ে খেয়ে অনেস্টলি রিভিউ দেবো কেমন, ঠিক আছে?
ফুচকাও বলতে পারো, পাপড়ি চাটও বলতে।
তো আমরা একটাই নিয়েছি, একটা একটাই সবাই মিলে টেস্ট করবো।
বসবে কাকু? না বসলে বসো, আমরা উঠে যাচ্ছি। দেখ ভালো আসছে না।
এই যে সাইজটা দেখে নাও তোমরা, সাইজ এই যে,
হ্যাঁ, ভালো করে ওখানে ওখান দিয়ে নিয়ে আর মুখের মধ্যে ঢুকাবি, এরম নিবি। হ্যাঁ, এরম নে। হ্যাঁ, বেশ ফানি হবে।
আরে দাঁড়া সাইজটা দেখা, এই যে গাইস এক টাকায়, তাই তো,
হ্যাঁ, সাই একটু কাছে কাছে দিয়ে দেখা ওরে। হ্যাঁ হ্যাঁ
এক টাকায় একটা, এরকম একটা ব্যাপার।
এটা পুরো ভাইরাল হওয়ার জন্য,
তো চলো,
হ্যাঁ, কুকুর বাবাজি চলে এসেছে তোর কাছে এক এক টাকা লুচি একটা খেতে তুই দিচ্ছে না।
পুরো ভাইরাল হওয়ার জন্য।
মানে ঠিক আছে, খাওয়ার মতো।
বল। কুড়মুড়ে কুরকুরে।
এই যে দেখে নাও,
হুম, ভালো।
তুই বল, তুই বল।
দোকানদারও তাকাচ্ছে আর হাসছে যে।
খারাপ না, দশ টাকা দশটা। তোমরা চাইলে অবশ্যই আমাদের কলেজের সামনে আসতে হবে।
এই না, তরকারিটাও টেস্ট আছে।
কেন তাই?
Ready ready. হুম
কি রে?
এই তুমি খেলে না, তুই বাড়ি যাও। তুমি খেলে না তুমি বাড়ি হাঁটো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
চ আমরা ফুচকা খাই।
হুম হেভি উঠছি ভাই।
না, লুচিগুলো কিন্তু ভালো, খারাপ না।
খাচ্ছে
তোকে আমি কত দেবো? পাঁচ টাকা দেবো।
গাইস, যা মুখে আওয়াজ করছে গাইস,
যাবে না।
এই ভালো করে তোর আরেকটা তোর অল্পা
শোন,
আর মেয়ে ওই ঝোলটা আগে একে দিয়ে টেস্ট কর।
কেন ফেলবো অতটা তরকারি,
এই নে, টাকা দিয়ে কেনা গাইস, দেখে
গরম গরম তরকারি পিয়ার পিয়ার গালে ঢেলে দেওয়া হচ্ছে গরম গরম
এই আমার দশ টাকা।
একটা ছোলা দে, ছোলা না বুট বল।
ছোলা বুট দে।
না, এ ভালো, তরকারিটা ভালো হয়েছে, তরকারিটা ভালো।
না ভালো খেতে গাইস। তো লুচি নেই
এই বংশ মনে এরকম লুচি করিনি, বড় বড় লুচি করিল।
আরে এ না আর একজন
এই বড় বড় লুচি করতে না না, খাই না, খাই না।
মা ওদেরকে দে তরকারি।
একটু ও খেয়ে নেবে, দে ওকে দে, খাবি না যখন ওকে খাইয়ে দে ভালো করে।
দে, আমি খাই দিচ্ছি দে। নে নে ওরা তো ওরা দরকার দরকার আরে ওর খেতে হবে না, আরে ওরা ঝোল দিবা
অল্প খাবে দে না।
খা, একজন খেলেই হলো। পরপর চোখের মধ্যে
গাইসের এখানে কাউতালি করছে।
এই দেখো হঠাৎ করে ঢেলে দিল করতে।
না না, আরে হাগরটা ফানি ভিডিও হয়ে যাবে।
দে এটা দে।